আপনাদের সবাইকে welcome করছি লিড একাডেমির নিয়মিত আয়োজন লিড শোতে। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে
পিলো টিফিন ব্রেক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তমা রশিদ। অবসর সময় কি করা হয়? অবশ্যই। তোমার মাসিক ইনকাম কত? এটাও কি মাস শেষ হলে দেখা যাবে?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন আরো একটি লাইফস্টাইল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে বাংলাদেশের তরুণ তরুণীদের মধ্যে একজন জনপ্রিয় টিভি উপস্থাপিকা তমা রশিদের জীবন কাহিনী। সেই সাথে জানতে পারবেন তার বর্তমান মাসিক ইনকাম, বাড়ি গাড়ি সহ তিনি মেরিট নাকি আনমেরিট। এছাড়াও গাইস, তিনি গল্প লেখিকা থেকে কিভাবে রেডিও আরজে হলেন এবং আরজে থেকে তিনি কিভাবে টিভি উপস্থাপিকা হলেন তা জানতে পারবেন এই ভিডিওটিতে। সো গাইস, অন্য সব ভিডিওর থেকে আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। গাইস, আর বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। তাহলে চলেন গাইস, আমরা ভিডিও শুরুর দিকে যাই।
আপনার মাসিক ইনকাম কত টাকা?
তোমার মাসিক ইনকাম কত টাকা?
তোমার মাসিক ইনকাম কত টাকা?
তোমার মাসিক ইনকাম কত টাকা? তোমার মাসিক ইনকাম কত টাকা? তোমার মাসিক ইনকাম কত টাকা?
গাইস, ইন্টারভিউতে এনে সেলিব্রিটিদের মাসিক ইনকাম জানার আগ্রহকারী মেয়েটার মাসিক ইনকাম কত আপনারা কি জানেন? একটু পরে জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে হবে। টিভি উপস্থাপিকা তমা রশিদের আসল নাম হচ্ছেন তমা রশিদ, তবে তার ডাকনাম হচ্ছেন তমা। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁচানব্বই সালের দশই এপ্রিল বাংলাদেশের রাজশাহী জেলায়। আর দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে তিরিশ বছর। বর্তমানে তার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুরের বাড়ি দাঁড়াতে। তিনি দুই হাজার পনেরো সাল থেকে Viqarunnisa Noon school and college থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছেন এবং এরপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। গাইস, এই তমা রশিদ কিভাবে গল্প লেখিকা হলেন? ছোটবেলা থেকে মেয়েটির লেখালেখির অনেক শখ ছিল, কিন্তু স্কুল জীবনে তিনি অঙ্কে ছিলেন অনেক কাঁচা। ফাইনালি তিনি ক্লাস সিক্সে অঙ্কে ফেল করেই বসলেন। তিনি বাংলা গল্পগুলো অনেক পড়তেন এবং লেখালেখি করতে অনেক পছন্দ করতেন। সপ্তম শ্রেণীতে থাকাকালীন সময়ে তিনি প্রত্যেক দিন কি করে না করে তার টুকটাক লেখালেখি নোট করা শুরু হয়, আর সেখান থেকে তার ধীরে ধীরে লেখার আগ্রহটা বেড়ে যায়। অবশেষে তিনি ক্লাস এইট পেরে যখন ক্লাস নাইনে পা রাখে তখন তার লেখার আগ্রহটা আরো বেড়ে ওঠে। স্কুল পাড়ি দিয়ে যখন তিনি কলেজে ভর্তি হয় তখন তার মাথায় এসে শুধু লেখালেখি নিয়ে ভাবলে হবে না, পড়াশোনায় একটু মনোযোগ দিতে হবে, তা না হলে আবার ছোট কালের মতন অঙ্কে ফেল করতে হবে। এই ভেবে তিনি পড়াশোনায় গভীর মনোযোগ দেয়, তবে লেখালেখি তিনি একেবারে ছাড়তে পারেনি এবং বছর শেষে তিনি ইন্টার একটি ভালো রেজাল্ট করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়। গাইস, এতদিন হয়ে গেল এখন পর্যন্ত কিন্তু তার লেখার বই একটাও প্রকাশ হয়নি। তিনি এটা বলেন যে মন থেকে তিনি লেখাপড়াকে ভালোবাসেনি। তিনি এটা চান যে ভিন্ন কিছু দ্বারা তিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। ক্লাস করা শেষে ইউনিভার্সিটিতে অনেক বন্ধু বান্ধবেরাই আড্ডা দেয়, কিন্তু তমাকে দেখা যেত না সেই আড্ডাতে। তিনি লাঞ্চ টাইমে ইউনিভার্সিটি থেকে হাঁটতে হাঁটতে চলে যেত কাকরাইলে। বন্ধু বান্ধবেরা যখন আড্ডা দিতে মগ্ন ছিল তখন তিনি দুই ঘন্টা রেডিও ট্রেনিং নিয়ে ব্যস্ত ছিল। এত ব্যস্ত সময়ের ভিতরেও তিনি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে একটি প্রেজেন্টারে যুক্ত ছিলেন এবং টিভিতে তিনি বিভিন্ন উপস্থাপিকা হিসেবে কাজও করেছেন।
শুক্রবার রাত সাড়ে নয়টা মানে বৈশাখী টেলিভিশনে সরাসরি লোকসঙ্গীতের অনুষ্ঠান।
সবাইকে welcome করছি আর টিভি মিস্ট্রি সিজন টু তে। তোমাদের সাথে আছি আমি তোমাদের মিস তমা রশিদ।
কারো শান্তি সকালবেলার ঘুমে, কারো বা আনন্দ ভোরের আলো দেখে,
এছাড়াও তিনি দুই হাজার বাইশ সালে বিটিভিতে সর্বপ্রথম নিউজ প্রজেক্টর হিসেবে কাজ করেছেন।
নকআউট পর্বে শ্বাসরুদ্ধকর ম্যাচে অস্ট্রেলিয়াকে দুই এক গোলে হারিয়ে কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে ফেভারিট আর্জেন্টিনা।
এরপর তিনি একাধারে বিটিভি সহ অনেকগুলো চ্যানেলে নিউজ প্রজেক্টর হিসেবে কাজ করেন।
সিলেট, সুনামগঞ্জ সহ বন্যা কবলিত এলাকায় স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যদের পাশে।
তবে তোমার বই লেখালেখির ব্যাপারটা যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম, তোমার লেখা সর্বপ্রথম কর্পোরেট হিরো বইটি বইমেলাতে প্রকাশ পায়, আর এতে করে তিনি অনেক আনন্দিত হয়েছিল। আজ থেকে ছয় সাত বছর আগে তার বইগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়েছিল। তবে এখন স্মার্টফোন মানুষের হাতে হাতে থাকায় বই নিয়ে মানুষ পড়তে আর বসে না। গুগলে সার্চ দিলে সকল সত্য তথ্য খুঁজে পাওয়া যায়। তাই তোমার বইগুলো আগের মতো আর তেমন বিক্রি হয় না। তবে তমা দমে যাননি। বর্তমান সময়ে তিনি ফ্ল্যাশটক সহ বিভিন্ন ইন্টারভিউ চ্যানেলের একজন জনপ্রিয় টিভি উপস্থাপিকা। প্রত্যেক সেলিব্রিটিদের মাসিক ইনকাম জানা এই মেয়েটার মাসিক ইনকাম জানলে আপনি অবাক হবেন যে তিনি প্রত্যেকটি সেলিব্রিটিদের ইন্টারভিউর জন্য পাঁচ হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত নেন এবং সোশ্যাল মিডিয়া থেকে তিনি সবকিছু মিলিয়ে তিনি মাসিকভাবে প্রায় এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। আরো দুইটি বিষয় রয়েছে যেগুলো বলা হয়নি। নাম্বার ওয়ান, তিনি হচ্ছেন হিন্দু ধর্মের অনুসারী, অ্যান্ড নাম্বার টু, তিনি দুই হাজার তেইশ সালে এই ছেলেটির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো গাইস, এই ছিল মূলত জনপ্রিয় টিভি উপস্থাপিকা তমা রশিদের জীবন কাহিনী নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আরো এরকম নিত্য নতুন লাইফস্টাইল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, পরবর্তীতে কাকে নিয়ে লাইফস্টাইল ভিডিও করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।